আসসালামু আলাইকুম। দুনিয়া আখেরাতের শস্যক্ষেত্র। দুনিয়ার প্রতিটি কাজেরই হিসাব দিতে হবে পরকালে। তাই দুনিয়া যাতে মানুষকে পরকাল সম্পর্কে গাফেল করে না ফেলে, সেজন্য বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। তুমিও বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুর কথা স্মরণই মানুষের আশা আকাঙ্ক্ষার পরিধিকে সীমিত করে ফেলে, যার ফলে মানুষ পরকালে সফলতা লাভ করে। মহান আল্লাহ বলেন, প্রতিটি ব্যক্তিকেই শেষ পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু আমরা একটাবার ভেবে দেখি তো, আমরা দুনিয়ার মোহে, দুনিয়ার মায়ায় কতটা ব্যস্ত। আমরা কি সারা দিনেও একটাবার নিজেদের মৃত্যুর কথা স্মরণ করি? শুধু তাই নয়, যখন আমাদের সামনে দিয়ে কোনো মৃত ব্যক্তিকে দাফন করতে তার শেষ গন্তব্যে নিয়ে যাওয়া হয়, তা আমাদের চোখের সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়, তারপরেও আমরা নিজেদের মৃত্যুর কথা স্মরণ করি না। আমরা ভাবি না যে ওই ব্যক্তিটির মতো আমারও আমার শেষ গন্তব্য সে একটাই জায়গা। আমরা আমাদের অন্তরে কখনো মৃত্যুর কথা আনি না। মহান আল্লাহ পাক বলেন, আর তোমরা কেয়ামতের দিন প্রত্যেকেই নিজ নিজ কর্মফল পুরোপুরি লাভ করবে। তবে সফল হবে সেই সব ব্যক্তি যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে এবং যাদেরকে জান্নাতে দাখিল করা হবে। কতই না সৌভাগ্যবান সে ব্যক্তি। প্রকৃতপক্ষে এই দুনিয়া প্রতারণাময় একটি বস্তু ছাড়া আর কিছুই নয়। আর এই ছোট্ট পরিষ্কার বিষয়টা আমরা দুনিয়ার মানুষরা সবাই জানি, তারপরও কেন জানি দুনিয়ার মোহ আমরা কাটাতেই পারি না। সুতরাং দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না। পরকালের চিরস্থায়ী জীবনের সফলতা লাভে সব সময় মৃত্যু স্মরণকে অন্তরে বাঁচিয়ে রাখতে হবে।
তবেই পরকালীন জীবন হবে সফল আর সুখময়। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাহুমূল আঁকড়ে ধরে বললেন, দুনিয়ার জীবন এমনভাবে কাটাও যেন তুমি একজন পথিক বা মুসাফির। ইবনে ওমর প্রায়ই বলতেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হও তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন সকাল হয়ে যায় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, বরং সুস্বাস্থ্যের দিনগুলোতে রোগ ব্যাধির জন্য প্রস্তুতি গ্রহণ করো, আর জীবিত থাকাকালে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। পবিত্র কোরআনের কথা, হে ইমানদারগণ, তোমাদের ধন মাল ও তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়। যারা এরকম করবে পরিণাম তারাই ক্ষতিগ্রস্ত হবে। মহান আল্লাহ বলেন, তোমাদের কারো মৃত্যুর সময় এসে উপনীত হওয়ার আগেই আমি তোমাদেরকে যেই জীবিকা দিয়েছি তা থেকে ব্যয় করো। সব সময় মৃত্যুর স্মরণই মানুষকে পরকালের সফলতা দানের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদিকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে বলেছেন। মহান আল্লাহ মুসলিম উম্মাহকে জীবিত থাকাকালীন মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আর মৃত্যুর স্মরণের মাধ্যমে পরকালের চিরস্থায়ী জীবনের সফলতা ও নাজাত লাভের তৌফিক দান করুন।